তো আজকে আমরা দাঁতের নামগুলো শিখব। কি শিখব? দাঁতের নামগুলো। দাঁতের নামগুলো শিখলে আমাদের লাভ কি, বা দাঁতের নামগুলো শিখাতে আমাদের ফায়দা কি? নাকি দাঁতের নামগুলো যদি আমরা শিখি তাহলে আমরা মাখরাজের ক্ষেত্রে একটু মাখরাজগুলো বুঝতে বা মাখরাজগুলো শিখতে সহজ হবে। সেজন্য আমরা দাঁতের নামগুলো আগে শিখবো ইনশাআল্লাহ। তো আমার সাথে সাথে আপনারা বলবেন, বলেন দাঁত মোট বত্রিশটি,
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 দাঁতের নাম ছয়টি,
দাঁতের নাম ছয়টি,
দাঁতের নাম ছয়টি,
দাঁতের নাম ছয়টি,
দাঁত মোট বত্রিশটি,
দাঁত মোট বত্রিশটি,
দাঁতের নাম ছয়টি,
দাঁতের নাম ছয়টি,
দাঁতের নাম ছয়টি,
দাঁতের নাম ছয়টি।
এক নম্বর সানায়া, সানায়া, সানায়া।
সানায়া, সানায়া, সানায়া।
আরো জোরে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে। হ্যাঁ বলেন,
সানায়া, সানায়া, সানায়া।
সানায়া, সানায়া। দুই নম্বর রুবাই, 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 রুবাই।
রুবাই, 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 রুবাই।
তিন নম্বর আনয়াব,
আনয়াব,
আনয়াব।
আনয়াব।
হামজা নুন জবর আন, আনয়াব।
আনয়াব।
আবার বলেন,
আনয়াব।
প্রথমে কি বলছিলাম?
সানায়া,
দুই নম্বরে,
রুবাই, আনয়াব।
তিন নম্বরে, মাশাআল্লাহ। চার নম্বর বাওয়াহিক,
বাওয়াহিক, বাওয়াহিক, ব ব বাওয়াহিক, বাওয়াহিক।
বাওয়াহিক, ব ব বাওয়াহিক, বাওয়াহিক। তারপরে পাঁচ নম্বর ত, তাওয়াহিন, তাওয়াহিন, তাওয়াহিন।
ত তাওয়াহিন, তাওয়াহিন, তাওয়াহিন।
ছয় নাম্বার নাওয়াজিল,
নাওয়াজিল,
নাওয়াজিল।
নাওয়াজিল।
এই বত্রিশটা দাঁতের মোট ছয়টি নাম, ঠিক আছে? প্রথমে খেয়াল করেন, সানায়া,
সানায়া,
রুবাই, আনয়াব,
রুবাই, আনয়াব,
দাওয়াহিক,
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 ضواحك
তাওয়াহিন,
طواحين
নাওয়াজিল।
نواجذ।
দাঁত মোট কয়টি?
বত্রিশটি।
দাঁতের নাম কয়টি?
ছয়টি।
ছয়টি। কেউ পারবেন এখন? হ্যাঁ, আবার আমার সাথে সাথে আবার বলেন। দাঁত মোট বত্রিশটি,
দাঁত মোট বত্রিশটি।
দাঁতের নাম ছয়টি।
দাঁতের নাম ছয়টি।
সানায়া, রুবাই, আনয়াব,
সানায়া, রুবাই, আনয়াব, ضواحك,
দাওয়াহিক, তাওয়াহিন, নাওয়াজিল।
طواحين, নওয়াজিজ।
আচ্ছা, এখন আমরা জানবো কোন দাঁতের কয় না দাঁতের নাম অনুসারে কোন নামের কয়টি দাঁত, নাকি কোন নামের কয়টি দাঁত। বলেন, সানায়ার চার দাঁত,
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 রুবাইর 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 চার দাঁত।
রুবাইর চার দাঁত,
রিহান সামনে। রুবাইর চার দাঁত,
রুবাইর চার দাঁত,
আনয়াবের চার দাঁত,
আনয়াবের চার দাঁত,
দাওয়াহিকের চার দাঁত,
দাওয়াহিকের চার দাঁত,
তাওয়াহিনের বারো দাঁত,
ওয়াহিদের বারো দাঁত,
তাওয়াহিনের বারো দাঁত,
ওয়াহিদের বারো দাঁত,
নাওয়াজিজের চার দাঁত,
নওয়াজিজের চার দাঁত,
নাওয়াজিজের চার দাঁত।
নওয়াজিজের চার দাঁত।
এই হলো মোট বত্রিশটি দাঁত, ঠিক আছে? আচ্ছা, সানায়া দাঁত কোনটি? এখন আমার দিকে তাকান, ভালো করে খেয়াল করেন। সানায়া উলিয়া, সানায়া সুফলা, অর্থাৎ সানায়ার উপরে দুইটা, সানায়া নিচে দুইটা। সানায়া দাঁত কয়টা?
চারটা, চারটি,
সানায়া দাঁত কয়টি? চারটি। সেই চারটি দাঁত আমরা যদি খুঁজে বের করি তাহলে সানায়ার চার দাঁত, উপরে দুই দাঁত, নিচে দুই দাঁত, কয়টা হইলো? চারটা। উপরে এই যে সামনের যে প্রথম বড় বড় যে দাঁতগুলো আছে না, এই দুইটা দাঁতের নাম হচ্ছে কি? সানায়া উলিয়া। এই দুইটা দাঁতের নাম কি? উলিয়া মানে উপরের পাটি, সুফলা মানে নিচের পাটি। মানুষের দাঁতের পাটি কয়টা? দুইটা, একটা নিচে একটা উপরে। উপরে যে প্রথম সামনে যে দুইটা দাঁত, এই দুইটা দাঁতের নাম হচ্ছে কি? সানায়া উলিয়া, সানায়া। ঠিক সেম এই বরাবর নিচের দুইটা দাঁতের নাম হচ্ছে সানায়া সুফলা। এই যে নিচের এই দুইটা, মানে ওই দুইটা সোজাসুজি যে নিচের দুইটা, ওটার নাম কি? সানায়া সুফলা। এরপরে রুবাই, রুবাইর সানায়ার এই পাশের একটা, এই পাশের একটা, ঠিক এর নিচে একটা, এই এর নিচে সানায়া উলিয়ার নিচে সুফলার মধ্যে একটা, এই পাশে একটা, এই পাশে একটা। এই দাঁতটির নাম হচ্ছে ইয়া রুবাই। কে?
রুবাই,
রুবাই। বলেন সানায়া উলিয়া,
সানায়া উলিয়া।
সানায়া সুফলা,
সানায়া সুফলা।
রুবাই উলইয়া,
রুবাই উলিয়া।
রুবাই সুফলা,
রুবাই সুফলা।
আনয়াব উলইয়া,
আনয়াব উলিয়া।
আনয়াব সুফলা,
আনয়াব সুফলা।
ضواحك عليا,
ضواحك عليا।
ضواحك سفلى,
ضواحك سفلى।
طواحن عليا,
طواحن عليا।
طواحن سفلى,
طواحن سفلى।
نواجذ عليا,
نواجذ عليا।
نواجذ سفلى।
نواجذ سفلى।
বুঝতে পারছেন? প্রত্যেকটা দাঁত দাঁতের উপরে থেকে নিতে হবে দুইটা, নিচের থেকে নিতে হবে দুইটা। যেমন প্রথমটা যদি বুঝাই, বাকি সবগুলো আপনারা খুঁজে খুঁজে বের করেন। প্রথমে এই যে আমাদের এই দুইটা দাঁত, এটির নাম হচ্ছে সানায়া উলিয়া বা সানায়ার প্রথম দুইটা দাঁত, ঠিক আছে? এরপরে ঠিক এই বরাবর নিচে দুইটা দাঁতের নাম হচ্ছে সানায়া সুফলা। এরপর থেকে এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, সানায়ার মাঝখানে রেখে বাকি প্রত্যেকটা দাঁতকে এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, নিচে এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, এভাবে চারটে করে দাঁত নিবে। তারপরে তওয়াহিনের বারো দাঁত না, তওয়াহিনের বারো, দওয়াহিকের পাশের এই তিনটা দাঁত এর ভিতরে, দওয়া দওয়াহিকের পাশের এই পাশে তিনটা, এই পাশে তিনটা, কয়টা হইছে দাঁত? বলছিলাম দাঁত কয়টা এখানে? তওয়াহিনের দাঁত কয়টা? বারোটা। আমি উপরে পাইলাম কয়টা? ছয়টা। নিচে আবার দওয়াহিকের সুফলার, মানে দওয়াহিকের সুফলার এই পাশে তিনটা, এই পাশে তিনটা, কয়টা হইছে? ছয়টা। উপরে ছয়টা, নিচে ছয়টা, কয়টা হইছে? বারোটা। বাকি একেবারে লাস্টে যে কর্নারে যে দাঁতগুলো আছে ওইটির নাম হচ্ছে নওয়াজিদ, নওয়াজিদ উলিয়া, ওই একেবারে মারির দাঁত যেটাকে বলে আর কি, মারির দাঁত এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই হচ্ছে মূলত বত্রিশটা দাঁত এবং বত্রিশটা দাঁতের ছয়টি নাম। এটা আমরা সবাই শিখে ফেলবো ইনশাআল্লাহ।